কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের শিমুলিয়া নামক স্থানে, অর্থাৎ কুষ্টিয়া জেলার দুই কর্মচারী দুই মক্তবের শিক্ষার্থী ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন এবং বাকি তিনজনকে আসনা কবলিত হয়। সেই মাইক্রোবাসটি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে পানির মধ্যে পড়ে আছে সেই মাইক্রোবাসটি। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এই মাইক্রোবাসটি কিন্তু এই দুর্ঘটনার শিকার হয় এবং চালক এবং বা হেল্পার এখানে কাউকে পাওয়া যাচ্ছে না। এখানকার যে উৎসুক জনতা রয়েছেন তারা কিন্তু ব্যারিকেড দিয়ে যান চলাচল আটকে দিয়েছে এবং তারা এই মুহূর্তে তার এই।